আসসালামু আলাইকুম, নতুন আরেকটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাচ্ছি আলু, ডিম এবং বিভিন্ন ধরনের সবজি দিয়ে স্বাস্থ্যকর একটা চপ। এই গোল্লা গোল্লা কিউট চপ দেখে বাচ্চারা অনেক পছন্দ করে খাবে এবং সেই সাথে বাচ্চাদেরকে ভুলিয়ে ভালিয়ে সবজি খাওয়ানো হয়ে যাবে। রেসিপিটা তৈরি করতে খুব একটা সময়ের দরকার হবে না এবং পছন্দের মতো সবজি দিয়ে তৈরি করা যাবে। চলুন রেসিপিটা শিখে নেওয়া যাক।
ডিম আলুর চপের জন্য প্রথমে দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর কিছুটা ম্যাশ করে নিয়েছি। সম্পূর্ণ ম্যাশ করা যাবে না, একটু আস্ত আস্ত থাকলে মুখে পড়লে খেতে ভালো লাগবে। এখানে নিয়েছি একটা সেদ্ধ করা ডিম। ডিমটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ গ্রেট করে নেওয়া বিটরুট, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ শিম কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ এরকম ছোট করে কুচি করে নিয়েছি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এখানে আমি দুইটার মতো কাঁচামরিচ কুচি দিয়েছি, এটা আপনারা স্বাদ বুঝে দিয়ে দেবেন। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ কাবাবের মশলা এবং ওয়ান ফোর্থ চামচ ধনিয়ার গুঁড়া। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ছোট ছোট কুচি করে দিয়ে দিতে পারেন। এখানে ক্যাপসিকাম বা গাজর কুচি দিলেও টেস্ট অনেক ভালো আসে। এখানে এক্সট্রা কোনো গুঁড়ো মশলা অ্যাড করার দরকার নেই, এটা এমনিতেই খেতে অনেক মজার হয়। এটা মাখিয়ে নেওয়ার পর দেখতে ঠিক এরকম হয়েছে। এরপর এখান থেকে এরকম গোল গোল করে শেপ করে নিচ্ছি। চাইলে কাবাবের শেপ বা লম্বাটে শেপ যে কোনো টাইপের তৈরি করতে পারেন। আমি এরকম গোল বলের মতো তৈরি করে তারপর সামান্য চেপে নিচ্ছি। এভাবে গোল গোল করে তৈরি করে একটা প্লেটে রেখে দিচ্ছি।
বাইরের কোটিংয়ের জন্য লাগছে হাফ কাপ পরিমাণ বেসন,
ওয়ান ফোর্থ টিস্পুন করে লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এই সব উপকরণ একসাথে মিশিয়ে পানি দিয়ে পাতলা করে একটা গোলা তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে মেশাতে থাকবো এবং ঘনত্বটা দেখে নেব। বেসনের কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট হয়েছে। এই বেসনে এখন বেগুনি বা যে কোনো চপ ডুবিয়ে তেলে ভাজা যাবে। একটা একটা করে চপগুলো বেসনের মধ্যে দিয়ে দিতে হবে এবং খুব ভালোভাবে বেসনের মধ্যে কোট করে নিতে হবে এবং এক্সেস যে বেসনটা থাকবে সেটা ঝেড়ে ফেলে দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে চপগুলো ছেড়ে দিচ্ছি।
সবকটা চপ তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গিয়েছে। চার থেকে পাঁচ মিনিট পর পর এগুলোকে উল্টে দিতে হবে। ডুবো তেলে ভাজার ফলে ভাজাগুলো সবসময় ক্রিস্পি হবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক পছন্দ হয়েছে এবং অনেক কাজে আসবে। রেসিপিটা ভালো লাগলে সবাই অবশ্যই আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। চপগুলো এখন ভাজা হয়ে গিয়েছে। তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। কিউট কিউট চপগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। একটা চপ একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরে সব কিছু অনেক সুন্দরভাবে কুক হয়েছে এবং দেখতে অনেক ডেলিশিয়াস লাগছে। এটা বাড়ির ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।